ইয়া ধরেন, এই যে মুখ সরান, উপরে উড়ায়া
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কাতল।
একের দাম টান দেন ভাই।
উপরে উড়েন।
আমরা তো কোনো সময় চাই না যে একটা শিকার একটা মাছ যাইবো গা, কিন্তু এখন উনি
না না, এটা ঠিক
দেখুন বন্ধুরা, সবাই কিন্তু পলো নিয়ে ঝাঁপিয়ে পড়তেছে। দেখুন, দেখতে পারতেছেন আপনারা, আজকে কিন্তু কয়েকশো লোক হয়েছে। দেখা যাক, চাচা বাঁচে নাকি? চাচা চাচা গেছে গা, গেছে গা। দেখা যাক, সামনের দিকে যেতে হবে। অনেক লোকের ভিড়, অনেক জনতার ভিড় দেখতে পারতেছেন। পলো বাইছে, আমরা নেমে পড়লাম। দেখা যাক, মাছ ধরা পড়লে অবশ্যই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আছে নাকি? আছে, আছে ভাই, আছে। দেখা যাক, উনি তো না করলো। নাই নাই নাই। দেখা যাক বন্ধুরা। ইন্না লিল্লাহি। পড়ছে নি, পড়ছে নি, পড়ছে পড়ছে পড়ছে। দেখা যাক, পড়ছে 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 পড়ছে। মুরব্বি মুরব্বি মোবাইলে ধরবো আমরা, উঠান আগে ধরবো।
ভাই আমার ব্যাগ ধরুন লাগবে আপনি ধরুন।
মাশাআল্লাহ, বেকো বেকো বেক কই?
এই যে টান তো, টান টান টান। আরে ভাই চালু করে বলো। এই
ওখানে সহযোগিতা করবার যায় আজকে আমার দুর্নাম হইলো।
যাই হোক, দেখা যাক, এখানে আরেকটা বড় মাছ ধরার চেষ্টা চলছে, দেখা যাক, আশা করা যায় অনেক বড় হবে ইনশাল্লাহ।
মানে এটা কোনো কথা?
আমার একা তো তোমার ভাগান লাগবো তো এটা নাকি?
মোবাইল কি বালিশ ছেড়ে দিয়ে ধরুন দিব, এক হাত দিয়ে হেল্প করি না আমরা যতটুকু সম্ভব।
মোবাইল কি পানি ছালাই দিব আমি?
এখন যদি এটা হ্যাঁ না বুঝে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বড় বড় বড়।
আমরা তো চাই একটা শিকারে।
আরেকটা আছে নাকি?
আর আছে ভাই,
কাকা আছে কাকা?
না, আছে মানে আপনি ব্যাগ ধরতে পারবেন।
এখন দেখেন একজনের ব্যাগ ধরবার যায় আর আমি রিক্সে পড়ছি
আমি কই শোনেন,
না। এক হাতে কেমনে আমি ব্যাগটা ফাঁকাই মুখন? আমরা তো চাই হেল্প করার লাগে। এখন ব্যাগটা ধরতে ধরতে মাছটা ওনার হাতে গেছে গা।
হ্যাঁ রাতের তো গেছে গা ব্যাগ উড়াইতে গিয়া। হ্যাঁ
এখন আপনি মাছ ধরার আগে ব্যাগটা আমার হাতে দিতে পারেন, তাহলে এটা সোজা হইব।
আপনি ইয়া ধরেন, ইয়া ধরেন, এই যে মুখ সরান, উপরে উড়ায়া
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কাতল।
একের দাম টান দেন ভাই।
উপরে উড়েন।
আমরা তো কোনো সময় চাই না যে একটা শিকার একটা মাছ যাইবো গা, কিন্তু এখন উনি মনে খুব কষ্ট পাইছে।
না না, এটা ঠিক
এখন আমরা তো চেষ্টা করছি, দেখছেন না, আমরা এক হাত দিয়ে মোবাইল সাইডে দিয়ে তো দরকার না।
না, এটা তো কষ্ট পাইব, কারণ কষ্ট খুব কষ্টের মাছ না। মাছ হইলো শখের জিনিস।
না আমরা তো চাই না যে একজনের মাছ জাগা, কথাটা বুঝছেন?
হ্যাঁ, মাছ হইলো শখের জিনিস, তো একজনে বেশি পাবো একজন কম পাবো, এই তো নিয়ম।
তাছাড়া মনে করেন আমরা তো মনে করেন দেখা যায় মোবাইল সাইডে দিয়ে তো কোন যেত না, এক হাত দিয়ে হেল্প করা যায়।
না না না, এই যে মনে হয় হেল্প করছেন।
দেখেন এদিকে আরেকটা বড় সিলভার কাপ, মাশাআল্লাহ বড় সিলভার কাপ।
পড়ছে নাকি? পড়ছে পড়ছে। ওই ঝিনুক ভাই সিলভার।
সিলভার খালি
এই ইলিশ মাছ অপমান করেন না, অপমান করেন না।
গরিবের ইলিশ,
এটা ইলিশ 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 মাছ, জাতীয় মাছ।
গরিবের ইলিশ। আরো আছে দেখতে, আর নাই, আর নাই।
আর একটা আছে নাই। দেখা যাক, সবাই সিরিয়ালে ধরার চেষ্টা করতেছে।
এ তোমার সামনে যে এই যে দেখো না, এই যে পড়ছে, এই যে পড়ছে, এই যে পড়ছে দেখো।
তো কোনটা এন্দা পড়ছে?
হ্যাঁ হ্যাঁ আছে, ছোট হোক উড়ান মাছ তো।
হ্যাঁ, তোমার একটা বড় পড়ছে। ওই যে সেদিকে আর একটা বড়টা পড়ছিল।
এই যে কালনা বাইরে থেকে একটা ধরছে, এবং আরো একটা ভিতরে আছে, ভিতরে আছে একটা, এই যে দুইটা। ধরো এটা কইতাছি কয়টা লাগবো? অনেক পিছনে।
কটা পড়ছে? কটা কটা? না মাছ জুইতেন না।
ভাই মনে খুশি, তেলা পোকাটা খুব সুন্দর, খুব সুন্দর একটা তেলা পোকা কিন্তু সাইজটা মাশাআল্লাহ।
তেলা পোকা, তেলা পোকা, তেলা পোকা। হুম, কিন্তু কের মুখে হাসি নাই, সবার মনই খারাপ।
পানি ঠান্ডা তো অনেক।
মনে একটা ভালো দেখা যাক। কাকা কাকা কাকা, ওহো, আরে পরিমণি। এই যে এই যে এই যে কাকা একটা পাইছে। ইলিশ ইলিশ ইলিশ।